দেখেন প্রিয় বন্ধুরা, এটা একটা বুলেট শোরুম। শোরুম বলতে কি, এটা একটা গোডাউন, রয়েল এনফিল্ডের একটা গোডাউন। এখানে দেখেন কত নিত্য নতুন গাড়ি আছে। এটা হচ্ছে আপনার হান্টার, হান্টার ব্লু, খুব সুন্দর একটা গাড়ি। এরপরে এটা হচ্ছে জিটি, জিটিটা খুব সুন্দর একটা গাড়ি। হিমালয় গাড়ি আছে এখানে। এটা ইন্টারসেপ্টর বিয়ার, খুব দামি গাড়ি এগুলো। এবং এটা super meteor classic six fifty. এখানে আপনি অনেক ধরনের গাড়ি পাবেন। দেখেন এটা হচ্ছে সুপার মিটার সিক্স ফিফটি, এটা খুব হেভি একটা গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি আর কি। দেখেন খুব মজাদার একটা গাড়ি। এরকম গাড়ি যদি আপনি আপনার বাড়িতে নিতে পারেন, লাক্সারিয়াস গাড়ি, এমনি মনটা ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে হিমালয়। হিমালয় গাড়িটা কিন্তু খুব সুন্দর, রানিং এর জন্য খুব ভালো। দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি এখানে আছে। আর আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বুলেট। বুলেট গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি। এটা হচ্ছে জিটি, জিটিটা খুব সুন্দর একটা গাড়ি আর কি। আপনারা চাইলে জিটি, ক্লাসিক্স, কমান্ডোসন এইসব গাড়ি নিতে পারেন, লাক্সারিয়াস গাড়ি। আপনাদের বাড়িতে নিলে এই গাড়িগুলো খুব ভালো লাগবে। দেখেন পুরো গোডাউনটা ভর্তি গাড়ি, নতুন নতুন গাড়ি।